আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি অফিসপাড়া বলে খ্যাত বিখ্যাত মতিঝিলে। আর মতিঝিলের কথা যখন আমাদের সামনে আসে তখন একটি খাবারের কথা অটোমেটিকই চলে আসে, সেটা হচ্ছে লাইভ ফুড কোর্টের বিখ্যাত চাইনিজ প্লেটার। আর হ্যাঁ, আজকে আমরা সেই বিখ্যাত চাইনিজ প্লেটারই খাবো। আর এই হচ্ছে সেই বিখ্যাত চাইনিজ প্লেটার যেটা দাদাভাই খাচ্ছে। এর দাম হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা অনুযায়ী ওদের যে চিকেন ফ্রাইটা আছে ভাই, কি বলবো, মানে এক কথায় সুপার ডুপার হিট। এটা যে কোনো ভালো রেস্টুরেন্টের চিকেন ফ্রাইকে হার মানাতে সক্ষম। আর ওদের যে ওই ফ্রাইড রাইস আর চাইনিজ ভেজিটেবলটা আছে, এটা টাকা অনুযায়ী মোটামুটি ঠিক আছে, আহামরি তেমন কিছু না। আর এই খাবারটি খেতে হলে আপনাদের চলে আসতে হবে দৈনিক বাংলার মোড়, সেখানে আসলে আপনারা দেখতে পারবেন। আর এই হচ্ছে আমাদের দাদাভাইয়ের বিখ্যাত কদম কামড়, এটা তো দেখিয়েই ফেললেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।